হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? তো থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি টপিকের উপরে হতে যাচ্ছে। তো আপনি কি চাচ্ছেন সারাক্ষণ ফেসবুক বা মেসেঞ্জার অনলাইনে থাকবেন, আপনার প্রিয় মানুষগুলা যাতে বুঝতে না পারে আপনি মেসেঞ্জার বা ফেসবুকে আছেন? তো এর জন্য যা করতে হবে, আপনাদেরকে প্রথমেই চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাপটিকে আপডেট করে নেবেন। আমার অ্যাপটি আপডেট করা আছে, আপনার অ্যাপটি আপনি আপডেট করে নেবেন। তারপর এই জায়গা থেকে বের হয়ে চলে যাবেন সরাসরি আপনাদের ফেসবুক অ্যাপে। ফেসবুকে আসার পরে উপরে দেখবেন থ্রি লাইন বলে একটি অপশন আছে, ওই জায়গাতে ক্লিক করে দেবেন। থ্রি লাইন আসার পরে দেখবেন সেটিংস বলে একটি অপশন আছে, এই জায়গাতে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন অ্যাক্টিভ স্ট্যাটাস বলে একটি অপশন আছে, এই জায়গাতে ক্লিক করে দেবেন। তো অ্যাক্টিভ স্ট্যাটাসে ক্লিক করার পর এই জায়গা থেকে যে অপশনটি পাবেন এই অপশনটি সরাসরি অফ করে দেবেন। তো অফ করার পরে আপনি সরাসরি এই জায়গা থেকে বের হয়ে যাবেন। তারপরেই চলে যাবেন আপনার যে মেসেঞ্জারটি আছে, কিছুক্ষণ আগে আপডেট করে নিয়েছেন ওই মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পরে নিচে দেখবেন থ্রি লাইন বলে একটি অপশন আছে, এই জায়গাতে ক্লিক করবেন। তারপরে দেখবেন সেটিংস বলে আরেকটি অপশন আছে, এই জায়গাতে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পরেই দেখতে পারবেন অ্যাক্টিভ স্ট্যাটাস বলে একটি অপশন আছে। তো এই অ্যাক্টিভ স্ট্যাটাসে ক্লিক করে দেবেন। এই জায়গা থেকে যে অপশনটি আছে এই অপশনটি অফ করে দেবেন। এই জায়গাতে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনি কতক্ষণের জন্য অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করতে চাচ্ছেন, 1 ঘন্টা, 8 ঘন্টা, এরকম লিমিট দেওয়া থাকে। যেহেতু আমি আনলিমিটেড করে দেব, তো এই জায়গা থেকে এর নিচের অপশনটিতে ক্লিক করে তারপরে এই অপশনটিকে অফ করে দেব। তো ব্যাস, আপনার কাজ শেষ। এভাবেই আপনি সারাদিন অনলাইনে থাকবেন, কেউ